গুড মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছেন। দেখুন এই যে অনেক বড় একটা লাউ কালকে বাবা নিয়ে এসেছে। তো আজকে লাউ দিয়ে আপনাদের সঙ্গে এই গরমে একদম কি বলবো অসাধারণ লাগবে রেসিপিটি খেতে, মাছ দিয়ে রান্না করব। তো সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এই যে লাউটাকে মা বানিয়ে দিচ্ছে, সুন্দর করে কুটে কেটে দিচ্ছে। তো গরমের দিনে একদম এটা পুরো তৃপ্তিদায়ক খাবার হবে, খুব টেস্টি লাগবে খেতে, দুর্দান্ত হবে। তো সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এই যে লাউগুলো ছুলে ছুলে আগে গামলার মধ্যে ধুয়ে নিতে হবে ভালো করে, না হলে পরে যদি কেটে পুরো একদম টুকরো করে ধোয়া যায় তাহলে জলটা বেশি ঢুকে যাবে। তো জলের মধ্যে বেশিক্ষণ খুব একটা রাখা যাবে না, আমি তুলে রাখি থালের মধ্যে। মা ওখানে লাউটাকে ছুলছে, ছুলতে থাক। তো যেহেতু আমি মাছ দিয়ে এটাকে বানাবো তাই একটু মোটা মোটা করে নিচ্ছি দেখুন। তো এই যে এরকম করে দিচ্ছে। তো মা ওখানে বানাতে বানাতে লাউটাকে, তো আমার মাছটা আগেই সকালে ধোয়া হয়ে গেছে, আর কড়াইটাও এখানে বসিয়ে দিলাম। এই যে মাছে আমি হলুদ লবণও অলরেডি মেখে রেখেছি। এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। তো বন্ধুরা এই রান্নাটা করতে কোনোরূপ মশলার দরকার হবে না, এইরকম গরমে মশলা ছাড়াই এটাকে খেতে পারবেন, আর টেস্টিতেও কোনো কমতি পড়বে না, এতটাই টেস্টি হবে। তো এই যে আমি তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে কথা বলতে বলতে। তো তেলটা একটু গরম হয়ে এলে আমি মাছগুলো ভেজে নেব। তো তেলটাও আমার গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দিচ্ছি। তো এরকম করে লাউ দিয়ে মাছের রেসিপি কারা কারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা খাননি তারাও একবার খেয়ে দেখবেন, আশা করছি সবারই ভালো লাগবে। তো এই যে মা একদম থালা ভরে পুরো লাউটা এদিকে মার বানানো হয়ে গেছে। এখন এই যে লঙ্কাগুলো চিড়ে দেবে, কাঁচা লঙ্কা এটা। তো মাছটাকে আমি উল্টে দিচ্ছি। দেখুন এর পিঠটা সুন্দর আমার লাল হয়ে গেছে, একটা পাশ সুন্দর লাল হয়েছে, এই পাশটাকে উল্টে দিচ্ছি, এই পাশটাও সুন্দর লাল হয়ে গেলে নামিয়ে নেব। তো এদিকে মাছগুলো না আমার সুন্দর দেখুন একদম লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি।
তো সব মাছগুলো নিয়ে আমি এরকম করে ভেজে সব তুলে নিলাম। আর মাছগুলো দেখুন কি সুন্দর লাল লাল করে একদম ভেজে নিয়েছি। আর এখানে আমার খানিকটা তেল রয়ে গেছে, তো এই তেলের মধ্যে এখন আমি কি করব, এই লাউটাকে ছেড়ে দেব। লাউ কিন্তু দেখতে মনে হচ্ছে অনেকটা, কিন্তু মানে নাড়াচাড়া করতে করতে কিন্তু অল্প হয়ে যাবে। তো লাউটাকে আমার এই যে সুন্দর করে ভেজে নেওয়া হয়ে যাচ্ছে দেখুন। তো এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন, লঙ্কার গুঁড়ো নাও দিতে পারেন। এই যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ। এই যে এখানে চিড়ে রেখেছি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। অবশ্যই ঝালটা কম বেশ করে নিয়ে খাবেন। এখন এটাকে দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। তো এখন লাউটার মধ্যে যেহেতু আমি লবণ দিয়েছি তাই একটু জল জল বেরোচ্ছে, তার জন্য আমি লবণটা একটু পরে দিয়েছি। হালকা ভাজা করে নেওয়ার পরে লবণটাকে দিয়েছি। অবশ্যই হালকা একটু ভাজা করে তারপরে লবণটা দেবে। যে সবজিতেই লবণ দাও না কেন, লবণ দিলে পরে একটু জল ছাড়বেই ওটা। আর লাউ তো অবভিয়াসলি জল ছাড়ার মতনই একটা সবজি, লাউ ঝিঙে এগুলোর মধ্যে বেশি একটু জল ছাড়ে। সেটা একটু ভালোভাবে কষিয়ে নেব। তো প্রায় এটাকে আমি 5-6 মিনিটের উপরে কষালাম। এখন এতে আমি এই যে ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলটা একটু বেশি পরিমাণ দিচ্ছি আমি এতে। আপনারা যারা তরকারিতে চিনি পছন্দ করেন তারা অবভিয়াসলি একটু চিনি দিতে পারেন। যেহেতু আমি মাছের ঝোল তাই আমি চিনিটা একটু কম পছন্দ করি। মাছের ঝোলে আমি চিনি খাই না বল না, একদমই পছন্দ করি না, শুধু নিরামিষে পছন্দ করি, এই জন্য দিলাম না। তো দেখুন বন্ধুরা, তরকারিটা আমার সুন্দর একদম ফুটে উঠেছে। তো এর মধ্যে আমি একটু দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। আপনারা চাইলে এটা পুরো স্কিপ করতে পারেন, নাও দিতে পারেন, না দিলেও এটা এমনি টেস্টি হবে। তাই আমি একটুখানি দিচ্ছি জিরার গুঁড়ো হালকা করে। তো এখন আমার যেহেতু ঝোলটা একদম পুরো টকবক করে ফুটে গেছে, এতে এখন আমি মাছগুলো দিয়ে দেবো। তো মাছগুলো ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি মানে ছেড়ে দিলাম। তো এটা একটু 2-3 মিনিটের মতো হালকা একটু জাল করে ঝোলটাকে আমি নামিয়ে দেবো ফোড়নের জন্য।
এখন আমি ঝোলটাকে নামিয়ে নেবো। এই যে গামলায় ঢেলে, তো এই যে আমি ঝোলটাকে নামিয়ে নিয়েছি। এখন কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তো এখানে রেখেছি তেজপাতা, রাঁধুনি, আর দিয়ে দেবো গোটা জিরে ফোড়নের জন্য। তো তেলটা পুরো গরম হয়ে গেছে, তো তেজপাতাটা দিয়ে দিচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি গোটা জিরে। আর এই যে এখানে রাঁধুনি রেখেছি, রাঁধুনিটা দিয়ে দিলাম। তো এখন আমি এই যে ঝোলটাকে ঢেলে দেবো। এই যে ফোড়নটা দিয়ে দিয়েছি পুরো একদম। এখন এটা একটু মিনিট পাঁচেক জাল হলেই নামিয়ে দেবো। আর পুরো লাউ দিয়ে মাছের ঝোলটা আমার একদম পুরো রেডি। এই তো ঝোলটা আমার পুরো টকবক করে ফুটে গেছে, আর মিনিট চারেক হয়ে গেছে। এখন নামিয়ে নেওয়ার পালা শুধু। এই ঝোলটাকে পুরো ঢেলে নিলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটা যদি নতুন হন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কেমন লাগলো এই গরমের মধ্যে এই লাউ দিয়ে মাছের ঝোল অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এরকম মানে পাতলা পাতলা ঝোল গরমে খেয়ে থাকুন। আর সবাই সুস্থ থাকুন। আর Priyanka sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল আপনাদের অনেক অনেক ভালোবাসা। আর ভিডিওটা প্লিজ রিকোয়েস্ট করে বলছি, স্কিপ করে দেখবেন না, শুরুর থেকে শেষটা পুরোটাই দেখুন।